একটি পরীক্ষার সময় এক ছাত্র পরীক্ষার হলে ঠিক মাঝখানে দুজন মেধাবী ছাত্রকে বসিয়েছে, আর দুর্বল ছাত্ররা চারদিকে সমান দূরত্বে বসেছিল। শিক্ষক সামান্য ঝুঁকতেই সবাই নকল শুরু করে দেয়, কিন্তু উত্তর পাস করার হালকা শব্দ শিক্ষকের কানে পৌঁছে যায়। শব্দ শুনে ছাত্ররা তৎক্ষণাৎ থেমে যায় এবং এমন ভান করে যে তারা শুধু লিখছে। শিক্ষক কিছুটা বিভ্রান্ত হয়, মনে করলেন হয়তো চোখ তাকে ধোঁকা দিচ্ছে। কিন্তু তিনি যখন চশমা খোলে, তখনই পুরো ক্লাস দ্বিতীয় পরিকল্পনা চালু করে দেয়। এবার শিক্ষকের মনে হয় নিশ্চয়ই কিছু গড়বড় হচ্ছে, তাই তিনি আবার চশমা পরে চারপাশ ভালো করে দেখে। তবুও তার কাছে সবকিছু স্বাভাবিকই মনে হয়। সামান্য লজ্জিত হয়ে তিনি চোখ বড় করে প্রতিটি নড়াচড়া ধরার চেষ্টা করে, কিন্তু ছাত্রদের ট্যালেন্ট তার থেকে অনেক এগিয়ে ছিল। মেধাবী ছাত্র হালকা ইশারা করতেই ব্যাক আপ পরিকল্পনা শুরু হয়। পেছনে বসা দুর্বল ছাত্ররা ইচ্ছাকৃতভাবে শিক্ষকের মনোযোগ সরিয়ে তাকে পিছনের দিকে টেনে আনে। সেই সময় সামনের ছাত্ররা সুযোগ পেয়ে একে অপরের উত্তর পাস করে দেয়। শিক্ষক যখন আবার সামনে ফিরে আসে, তৎক্ষণাৎ সামনের ছাত্ররা সব উত্তর পিছনের ছাত্রদের কাছে পৌঁছে দেয়। শেষ পর্যন্ত তাদের কৌশল সফল হয়, দুর্বল ছাত্ররাও সহজে পাশ করে ফেলে। তো আপনি কি পরীক্ষায় কারো কাছ থেকে দেখে লিখেছেন অথবা কাউকে দেখিয়েছেন? অবশ্যই কমেন্টস করবেন।